আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। পাইসলানি
কিতা
দিসলাম দে,
তুমি আবার কিতা দিছলা?
দেখো ফুলার হুরিনি বুঝে
কিতার কথা কো না কইলে বুঝবো কেমনে?
দিসলাম দে দিন।
দেখো চাই, এদিন তুমি আমার কিতা দিছলা, এদিন কথা তুমি আমার একটা ফুল এনে দিছলা।
দেখো সিডিটা দিলাম দিন,
দেখো সে সিডি আবার কোন সময় দিছো তুমি? তুমি কিতা সিডি লিখতে পারো নিতে?
কই তোরে ঠেঙ্গ বাইন্ধে সিডিটা দিলাম।
ও হই তোরে টেঙ্গো বাইন্দা সিডি দিছো?
ওই
একটা হইতর তো পাইছি, আর এটার মধ্যে একটা কাগজও পাইছিলাম। আমি তো ভাবছি না তুমি হইতরটা দিছো রান্দা খাইবার লাগিয়া, সিডি উডি পড়ছি না।
দেখো সান কারবার টেনে দিছি আমি সিডি পড়তে আমার কই তোরে খাইলে তো বইরিয়া।
ও আমি একবার যাই না বয়ে রইছি, তুমি কি লেখকের করে লেখক আবার সিডিও লিখতে পারো?
সিডি তো আমি লেখছি না বে,
তাইলে আবার কেডা লেখছে?
সিডি লেখাইছিলাম সাইমারে দিয়া।
সাইম মারে দিয়া।
ওই
ও তুই কিতা লেখছিলা?
সিডি
ও
সিডিত লেখছি I love you.
I love you too.
দেখো ওখান না বে সিডির বাজে লেখছিলাম,
ও তা আর কিতা লেখছিলা কও না?
আর লেখছি I miss you.
ইয়াল্লা তুমি আমার অত মিস করো।
ই
আর কিতা লিখছিলা?
আর আর লেখছি I hate you,
কিতা
I hate you.
তুমি আমার পছন্দ করো না?
দেখো স্যার পছন্দ তো করি হইবে।
তাহলে তাহলে I hate you লেখছো।
আরে I hate you তো আমি লিখতে আসলাম না, সাইমা হ I hate you লেখ ভালো হইব। আমি কই I hate you লাগলে কিতা হয়? I hate you মানে হইলো ডাবল ভালোবাসা।
ও তুমিও ভালোবাসো, সাই মা ভালোবাসে, ডবল ভালোবাসা।
সাইমা অতরে ভালোবাসে
কেন জানো না এটা? জানো না আবার একবারে গেছো সিডি লেখাইতা?
না, আমি তো বুঝতে জানি না।
জানো না?
না
এত আমার বালা পায়, এত কাপাক্কা ইয়ার বাপ আন্ডা আব্বা দ্বারা ফাটাইছে বিয়ার প্রস্তাব দিয়া।
তো এর বাপ রবা দিছে তোর বাবার ধারে, তুই যে আবার আসস, তুইও তো বা কারা আজ দেখা যাতে
ও আমি রাজি নিতে মানে এ বিয়ার প্রস্তাব লই আইছে, বুঝছো না? রাজি আবার কি হইতাম?
তে আমারও তো অধিকারের লাইন হারা করে তুই সত্যি।
তোমার আমি লাইন খাড়া করাই তুইছি ফোন।
তে কইছিস আমার কথা।
আর না কইছি ইয়ে আমার বালা পা বিয়ার প্রস্তাব পাঠাইছে, আর মনে করো ইয়ারও তো মনে করো টাকা পয়সা আছে, আর তোমারও টাকা পয়সা আছে, কিন্তু তুমি একটু ব্যাক করলা, আরে বেশি চালাক, এলিগে আর লাইনও রাখছে, যদি তোমার না পাই তাহলে এর দ্বারা বিয়া হয়ে যাবো গা ভাবতাছি।
ও তে তো মোটামুটি আগাই লিছ।
কি তাক গাইছি?
এরও খোঁজ বিয়া করবে আবার আমার ধরো তোর কথা তো চালুই পাই না আমি তুকাইয়া।
আরে আমি তো এরা কইছি না এরে বিয়া করমু, আমি মনে মনে কইতাছি, আমি তো এর একবারও কইছি না বিলে সাইমা তোর বিয়া করমু, খালি আরে জুলাই রাইখা দিছি আর কি।
তো ওখানে আমি কিটা করতাম তে?
তুমি কি তা করতা? তুমি আমরা আব্বাদের বিয়ার প্রস্তাব পাঠাইবা, তোমার বাপরে পাঠাইবা, বুঝছো নি?
দেখো আমার বাপ কেনাই, আমার বাপে বিয়া করতো, বিয়া করতাম আমি এনে।
আরে পাগল, তুমি বিয়া করতা, তুমি যদি তোমার বাপরে না পাঠাও তাহলে তো আমার বাপে তোমার তার বিয়াটা দিত না।
ওইটা ঠিক মুরব্বী বাড়াই লাগবো
ও আচ্ছা বালা কথা, তোমার একটা কথা কথা আমি তো ভুলে গেছি গা।
কি দিয়া?
তুমি বিলে প্রত্যেক দিন মিলে রূপালির লগে দেখা করো বাজার কাছে নিচে,
দেখো নি আজার আমার কথা আবার কেটা হইলো তোরে?
কেন আবার কইবা? সাইমা কইছে?
ও এও কইছে তোরা ইয়া
ও আমার কইছে, হওয়ার পরে তো আমার যে রাগ উঠছে, আমার কই ইসি দা বেড়া আবার কেমনে দেখা করে রূপালির লগে, আমার তো বিশ্বাস হইছে না।
না বে, এই দ্বারা হাত কাত কাজ আর তোর দ্বারা সব সময়
কিতা কইলা? তার মানে তুমি তার সাথে দেখা করছো?
এই রে তোরা তোরা ভালো আর তোরা বেশি ভালো ভাই।
ওইসে ওইসে বুঝা লাইছি, তাইরই বালা পাও, আমার তার আর অন লাগতো না, আর আমার বালা পাওন লাগতো না, আমার বিয়া করন লাগতো না।
দেখো সাইন বিয়া তো করতাম তোর হইবে।
তা আমারই বিয়া করতে তাও কে লিখে তোমার মার লগে দেখা করতা?
দেখো সাইন এ কিতা কিতা মাথা মানছি উনলা সর মারো
মানুষ শুনলে কি তৈছে? এই কিন্তু তোমার বউ লাগে নিতে।
ও না এটা কি হই তখন কিতা করতাম আবার পাঠাইতাম নি।
তোমার আব্বারা পাঠাইতে কি তা সবার আগে রূপালির সাথে হতা হওয়া বন্ধ করো, নাই তো তোমার দ্বারা বিয়া হওয়া বইতাম না।
আচ্ছা দাদা এইটার আর যাইতাম না জীবন।
সত্যি কথা কইতা শুনি বাবার, তুমি তো সত্যি কথা কও, তোমার শিরা শিরা মিছা কথা আমি বিশ্বাস করি না।
হি সত্যি দেখো সাইন কারবারটা তো তোর বিয়ার প্রস্তাব ফাটাইতাম ভালো কথা, তোর বাবে যে আমার ভালোই না
বালা পানা ঠিকই তো হইছে, বালা পাইবো আমিও কই মুনে।
ইয়ে তোমার যাইতাছি বদি দাদি তোর বাবা আইতাছে, তোর বাবা খালি সালামটা দিছি, তোর বাবা জুতা ঢোড়ায় মারছে।
কিটা জুতো উড়াই মারছে কে লিগা?
ওই ওই ক ক তোর বলে সিডি দিলাম, তোর বাবা সিডি পাইলিছি এদিন।
ও ওই সিটিতে পাঠাইছিলাম আমি, আর ভাবছিলাম এটা হারান বিল, হারান বিল পাইবা আছে না, আব্বা দাঁড়িয়ে নিয়ে দালাইছিলাম, এটা মনে দিকে লাই
তুই তো খালি তুই মনে কর ওখন কি দরবারটা লাগে কসাই
বলছি কি তো হইছে তে সমস্যা নাই, তোমার আব্বারা পাঠাইবা দেখবা রাজি হয়ে যাবে, তোমার আব্বারা আবার আছে না, আমরা আব্বা মানে বেশি।
তে যা আব্বারে বাড়াইতেছি খাল খাবই
আচ্ছা তে আরো না, তুমি বেশি রূপালির সাথে মাইতো না বুঝছো, আনে তো তুমি তো জানোই সাইন মারি কিন্তু অপশনও রেখে দিছি।
দূর না, আমি তো খালি তোর দ্বারে আমার রুবাইল ছাড়া যাইতাম না।
আচ্ছা মাথা যাইতো আর নয়তো আবার আমি যাই সাইন মাদারে বিয়া বয়া যাবো।
না আমি আর যাইতাম না, খালি তোর দ্বারা আমি খালি
আমার তো রাউন লাগতো না, আমার বিয়া করো।
ওই বিয়াও তো করতাম আব্বারে গিয়ে ভাড়া মই হতো কইতাছি।
বাবারে এই কথা হইতাছি আমি জানি বারে বারে খালি দেখাই করতে পারবা, বিয়া করতে পারতা না।
তো যা আজকে গিয়ে দেখবে বেলা বলে বাড়াইতেছি বেটারে।
আচ্ছা তো হইলো, দিক আজকাল পর থেকে আমি তোমার সাথে দেখাই করতাম না।
আচ্ছা যা, আমি একবারে
একবার একবার তোমার সাথে মনে করো দেখা হইলে একবারে বাসার রাইতে হইতো।
এই তাকস কে তাহলে শরম করে আমার।
বাবার তোমার তো শরম, আমার শরম করে না, তোমার শরম করে। অত শরম রাখলে হইব নিতিয়া।
ওইটা ঠিক হচ্ছে, বেটি মানুষের শরম করে না, আমার শরম করে খালি।
আচ্ছা তো হইছে, জায়গা আরো না এই তিন কথাটা কয়ে লাও,
কোন তিন কথা ভাই?
জানো না নিতিয়া, বুঝলে গেছো গা?
ও কি জানি,
আবার আমি শিখাই দিতাম।
ও মনে হয়েছে সংখ্যা I love you,
I love you two,
I love you three.
I love you four.
তুই যখন আমার থেকে বেশি করছিস দিয়া,
আমি তো তোমারে বেশি বেশি বালা পাই বুঝছো না, এলিগে বেশি বেশি করে রাখো।
তোর থেকে বেশি ভালো হয় আমি তো যা I love you five,
I love you six,
I love you সাত যা,
I love you আট।
তে নয় দশ এগারো বারো সব যা, একবার হয়ে দিলে সঙ্গে যা।
ওইসে ওইসে তোমার ভালোবাসা দিকালিছি, তোমার ভালোবাসা কি যে একটা ভালো পাও, খালি সারাদিন দেখাই করতে পারো, বিয়া করতে পারো না।
কইছি নাই না আজকে গিয়ে দেখবি বেটারে বাড়ামো যা।
যদি না পারে তারপরে তা দিক, আমি কিন্তু সাইন মাদারে যাই বিয়া বইয়া যাবো গা।
না বে আজকে তো বাড়ামো কইছি, তুই খালি বাইক দিয়ে সাইমার কথা কস কেরে?
বুঝছি, যদি আবার তুমি বিয়া না করো, আবার যদি ও আচার হয়ে যায় লেগে কইতাছি বারে বারে।
না আজকে একবারে ভাড়াই দিব, একবার শিওর ভাড়াই দিব যা।
আচ্ছা তো যাই।
আচ্ছা যা।